আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকাটিতে প্রকাশিত সকল চাকরির নোটিশগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা যেটি প্রকাশিত হয়েছে তার প্রথমে যে চাকরির নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে বিশাল একটি চাকরির নোটিশ, যেখানে মোট পদের সংখ্যা রয়েছে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জন। তো এই নোটিশটি একত্রিশ তিন দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম এবং পদের ধরন এবং পদের সংখ্যা উল্লেখ করা রয়েছে, শিক্ষাগত যোগ্যতাও দেওয়া রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে প্রাণী সম্পদ অধিদপ্তরে চাকরির নোটিশ, যেখানে মোট ছয়শো আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি সতেরো চার দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার এই পদগুলোতে নিয়োগ দেওয়া হবে মোট ছয়শো আটত্রিশ জন। তো এখানে পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। ওই সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপরে আছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, যেখানে পদের সংখ্যা আটচল্লিশ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, যেখানে পদের সংখ্যা উনিশ জন। নোটিশটি পাঁচ চার দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। এখানে ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, office সহকারী মুদ্রাক্ষরিক, তারপরে অফিস সহায়ক, অফিস সহায়ক এই পদগুলোতে মোট উনিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে সিভিল সার্জন রাজশাহী, যেখানে পদের সংখ্যা একশো উনচল্লিশ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা দ্বিতীয় পৃষ্ঠা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, যেখানে পদের সংখ্যা তেইশ জন। নোটিশটি উনত্রিশ তিন দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে সিভিল সার্জন মুন্সিগঞ্জ, যেখানে পদের সংখ্যা একশো বিয়াল্লিশ জন। এখানে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক এই পদগুলোতে মোট একশো বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বাকি বিষয়গুলো আপনারা দ্বিতীয় পৃষ্ঠা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটা আপনারা দেখলেও খুব সহজেই আপনারা পদগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এরপরে আছে সিভিল সার্জন লক্ষ্মীপুর, যেখানে পদের সংখ্যা একশো সাতাশ জন। তো এখানে বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, যেখানে পদের সংখ্যা ছাব্বিশ জন। এরপরে আছে রুরাল পাওয়ার কোম্পানি, যেখানে পদের সংখ্যা বিশ জন। সিভিল সার্জন লক্ষ্মীপুর একশো সাতাশ জন। সিভিল সার্জন কুষ্টিয়া, যেখানে পদের সংখ্যা একশো পনেরো জন। এরপরে আছে Dhaka bus rapid transit company, তারপরে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে চৌষট্টি জন এবং ঢাকা বাস র্যাপিড ট্রানজিট কোম্পানিতে চারজন নিয়োগ দেওয়া হবে।
জেলা প্রশাসক ফেনীতে মোট চব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে সিভিল সার্জন চুয়াডাঙ্গা, যেখানে পদের সংখ্যা উনচল্লিশ জন, স্বাস্থ্য সহকারীতেই মোট উনচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে দ্বিতীয় পৃষ্ঠা, যেগুলো বিস্তারিত চাকরির বাকি অংশগুলো বিস্তারিত এখানে রয়েছে দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায়। তো আমরা সরাসরি এখন চতুর্থ পৃষ্ঠায় চলে যাব, কারণ প্রথম এবং চতুর্থ পৃষ্ঠায় মূল নোটিশগুলো থাকে। তো চতুর্থ পৃষ্ঠায় প্রথমে আছে জেলা প্রশাসক ফেনী, যেখানে পদের সংখ্যা তিরিশ জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা চোদ্দ জন, এখানে সহকারী অধ্যাপকের দুইজন এবং প্রভাষক যেখানে ফার্মেসি বিভাগে দুইজন, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগে দুইজন, ভূতাত্ত্বিক বিজ্ঞান বিভাগে তিনজন, অর্থনীতি বিভাগে চারজন, পদার্থবিজ্ঞানে একজন, মোট বারো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সবগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা প্রশাসক রংপুর, যেখানে পদের সংখ্যা সাতজন, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনজন, জেলা প্রশাসক নাটোরে তিনজন, প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডে পনেরো জন, এরপরে একমি ল্যাবরেটরিজ লিমিটেডে নিয়োগ দেওয়া হবে। তারপরে জেলা প্রশাসক মেহেরপুরে দুইজন। তো এই নোটিশগুলো রয়েছে, তো এগুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এর অধিকাংশ নোটিশগুলো নিয়ে আমার ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো আপনারা দেখে নিতে পারলে খুব সহজে আবেদন করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী নোটিশ নিয়ে আবার কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।